আপনার হাসপাতালের ফার্মেসি কি আপনার কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে? লাভের সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে? ওষুধের অপচয় এবং স্টকের অসামঞ্জস্যতায় আপনি কি দিনকে দিন বিরক্ত হচ্ছেন? আপনার কি দ্রুত ও সহজে ওষুধ বিক্রি করার জন্য একটি আধুনিক সমাধান প্রয়োজন? তাহলে এই সকল ঝামেলা ও অনাকাঙ্ক্ষিত লস থেকে মুক্তি পেতে আমাদের ন্যাশনাল ICT অ্যাওয়ার্ড বিজয়ী Arch হাসপাতাল ম্যানেজমেন্ট ERP সফটওয়্যার ব্যবহার করে আপনার ফার্মেসিকে কন্ট্রোল করুন স্মার্ট। Arch AI আপনার ফার্মেসির যে কোনো লস রুখে দেয়, যার ফলে ওষুধ বিক্রি হবে শতভাগ লাভের সাথে। প্রফিটের ন্যূনতম পার্সেন্টেজ সেট না করলে ওষুধ বিক্রি করা যাবে না। ফার্মেসিতে আর কোনো অনাকাঙ্ক্ষিত লস ঘটবে না। 0% লসে ওষুধ বিক্রি হবে। সফটওয়্যার থেকে নিমিষেই জানুন ফার্মেসিতে কোন ওষুধ কতটুকু পরিমাণ লাগবে। অটো সাজেস্টিভ পিও তৈরির ফলে ভুল কমে ও উন্নত পলিসি ডেভেলপ করায় ফার্মেসির আয় বৃদ্ধি পায়। ওষুধের স্টক ম্যানেজ করুন খুব সহজে। মেয়াদ উত্তীর্ণ ওষুধের অ্যালার্ট আপনাকে সকল ধরনের অডিটের জরিমানা থেকে বাঁচাবে। সফটওয়্যারে বহু সংখ্যক ওষুধ ও ব্র্যান্ড এন্ট্রি আছে। লো স্টক কিংবা আউট অফ স্টক ওষুধের অ্যালার্ট সুবিধা তো আছেই। ঝামেলাবিহীন ও দ্রুত ওষুধ বিক্রির আধুনিক সমাধান। বারকোড স্ক্যানের মাধ্যমে ওষুধ বিক্রি হবে নির্ভুল। পারচেস লিস্ট থেকে শুধুমাত্র এক ক্লিকেই ওষুধগুলোর barcode generate. Wireless barcode scanner ব্যবহার করে দূরে র্যাকে থাকা ওষুধ ইনস্ট্যান্ট সফটওয়্যার এন্ট্রি। প্যাকেটের বারকোডগুলো স্ক্যান করে দ্রুত ওষুধ বিক্রি, নিমিষেই ইনভয়েস জেনারেট ও প্রিন্ট সুবিধা। দ্রুত ও সহজেই IPD ও OPD পেশেন্টদের নিকট ওষুধ বিক্রি। ইউএইচআইডি ব্যবহার করে ক্যাশ সেল এবং পস সেল সুবিধা। মাল্টিপল আইটেমের প্যাকেজ সেলের সুবিধা। অল্টারনেটিভ অথবা সিমিলার ওষুধ বা জেনেরিক সার্চ ও বিক্রি। Multiple store, sub store, IPD ও OPD store segmentation system. E prescription ও অ্যাকাউন্টসের সাথে ইন্টিগ্রেটেড। অ্যাপ্রুভাল প্রক্রিয়া সহ ওষুধের রিকোয়েস্ট সুবিধা। তাক বা র্যাক কিংবা শেলফ ম্যানেজমেন্ট। সাপ্লায়ার বা ভেন্ডর ম্যানেজমেন্ট। ওষুধ রিটার্ন ও রিফান্ড ম্যানেজমেন্ট ও পাশাপাশি ওষুধের অডিট ম্যানেজমেন্ট ও রিকনসাইল। পারচেস অর্ডারের ভিত্তিতে অটোবিল ও নানাবিধ রিপোর্ট, সেলস অ্যানালাইসিস ও প্রফিটের সামারি, ওষুধের জন্য সম্ভাব্য মোট আয়ের রিপোর্ট, আইটেম ও পেশেন্ট ভিত্তিক রিপোর্ট, IPD পেশেন্টদের সম্পূর্ণ বকেয়া সামারি। আপনার হাসপাতালের ফার্মেসিকে স্মার্টলি কন্ট্রোল করতে ব্যবহার করুন Arch. ভিজিট করুন archhms.com-এ। কল করুন আমাদের হটলাইন নাম্বারে।